নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় রাত্রে 10টা 25 বাজে আর কি। মাত্র দোকান বন্ধ করলাম, বন্ধ করে মানে বাড়িত যাই। বাজার একবারে নীরব হয়ে গেছে গা। যে বাজার একেবারে নীরব। এই আশপাশ দিয়ে মাঝে মাঝে একটা দুইটা দোকান খোলা আছে আর কি। বরাবর এইরকম টাইমে লাগাই আর কি। তো আজকে এর ব্যতিক্রম কিছু না, বরাবর যে টাইমে লাগাই এই টাইমে আর কি। বাজারের লোক সংখ্যা অত না তাই না আর কি। মেইন রোডের লগে তো গাড়ি ঘোড়া আবার সময় চলতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকান বন্ধ করি, আপনারা আমাদের সাথেই থাকুন। দোকান লাগাই এলাম, অনেক করে অন্ধকার হয়ে গেছে আর কি। এই যে দেখুন, অনেক পাগল বই রয়েছে, মশা কামড়াইতেছে, তার কোনো খবর নাই। শরীরের অবস্থা পাগলটার। একবার চিন্তা করে দিনছে, এ হয়তো কোনো মার সন্তান, কোনো কেউর ভাই, কোনো খোঁজ খবর নাই। পাগলের জীবনটাই খুব কষ্টের। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানটা বন্ধ করছি। বন্ধ করার পরেই আপনার একটা রিক্সা পাইছিলাম আর কি। তো এই রিক্সা দিয়ে এইভাবে এখন যাইতেছি গা, মুকুলদারা বাড়ি লাগাতে আইছি আর কি। মুকুলদার এই যে বস্তা, এটি আদা চাষ করছে আর কি, আদার লাগিয়া সারি সারি বস্তা ফিট করে থইছে। আমি বাজারতে মূলত আপনার একলা একলাই আই আর কি। এমনিতে আমরা এই বটগাছতলের দিকে ঠাকুরের আশীর্বাদে কোনো সমস্যা নাই আর কি, ভগবানের কৃপায়। তো এখন প্রায় 11টার কাছাকাছি যাইতেছে গা। দোকান বন্ধ করিয়া টুকটাক সংসারের কিছু বাজার সদাই আছিন, এটি আপনার করলাম আর কি, করে এখন যাইতেছি বাড়ির দিকে। আর আমরা এদিকে এখন আপনার পুরা মাত্রা বাড়ি অঞ্চলে দাওয়া লাগিয়েছে, তো এই দাওয়া আপনার এই মোটামুটি প্রায় ডেইলি 200-300, 400 গাড়ি আপনার ট্রাক যাইতেছে আনিগুনি করতে, সারা রাইতই ট্রাক আনিগুনি করে আর কি ধান। তো দাদা ভাই দিদি ভাইরা, হকলে আইলাম, সীমা তখন বলে হজাগ আছে না, ঘুমায় পরে হজাগ হয়, হেবে হেবেই প্রায় 11টার মতো বাজে আর কি। আসলে আমরা 11টার সময় তো গ্রামের বাড়িতে কেউ সজাগ থাকে না, বেশিরভাগ সবাই তো ঘুমায় থাকে। হ্যাঁ, সীমার চোখ ঘুমায় পড়ছে। আজকে সীমাল কয়ে দিছি না আপনার বাজারের কথা, 1 লিটার তেল আনছি বাজার থেকে, আর এনো এটি খুলো না, সীমার পছন্দের আপনার চকলেট আনছি আর কি কয়েকটা। আর ঈশা আর অর্কর লাগিয়া ফার্স্ট ইয়ার দামের দুইটা বিস্কুট আনছি, চারটা বিস্কুট আনছি আর কি। তো দুইটা দুইটা খাই যেতে পারবো। এটি তোমার লাগিয়া আনছি একটা। হ্যাঁ, বিস্কুটটি দেখাও, ফুটপান বিস্কুট আনছি চারটা। এই যে, এটি বিস্কুট আনি আমি ডেলি, আনলে পরে অর্ক আর ঈশা মিলে তারা দুই ভাই বোনে দুইটা দুইটা খায় আর কি সকালবেলা। আবার মাঝে মাঝে চাটা দিয়া নাটি বিস্কুটও আনি মাঝে মাঝে। তো তেল আনলাম 1 লিটার, সবাই ঘুমাইতেছে আর কি, ঈশা অর্ক দুজনেই ঘুমাই আসছে, ঘুমাই আসছে সবাই। সীমার এলে অনেক ভাত খাই দিলে, ভাত টাত খাই টেয়া পরে আর কি শুয়ে থাকবো। এই যে মাও ঘুমাইতেছে, মা করে পুরা ঘুম। শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই ভালা আছইন তো? আমরা আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালাই আছি দাদা ভাই দিদি ভাইরা। এক্কেবারে গ্রামের লাস্টের মাথাত আইলাম আর কি, একটু নদীর পাড়টা ঘুরে টুরে গেলাম, আপনারারও একটু ঘুরে গেড়ায় নিলাম। কত সুন্দর দেখা যায়। আসলে জল ওখানে পর্যাপ্ত পরিমাণে আইছে না। এই বাঘ দিয়ে আগে সুইসা বেড়াইছি, আর ওখানে মানে আইই না বেশি। মেওয়া, বুবি, গাব, কত কিছু খাইছি। যাই হোক, মুকুলদার ক্ষেতের ভুট্টা মোটামুটি হয়ে গেছে। এই যে ভুট্টা, প্রত্যেকটা গাছের মধ্যে মোটামুটি ভুট্টা আছে, আইছে, মোটামুটি ভালোই হয়েছে। নতুন অবস্থায় তো, এর আগে তো কোনো সময় করছে না, এই প্রথমবার ভুট্টা চাষ করছে আর কি মুকুলদা। তো মোটামুটি ভালাই আইছে। আর আসলে এই বছর তো মেঘ বৃষ্টি কম, মেঘ বৃষ্টি কমের লাগি আপনার ফসলও আপনার বিভিন্ন ধরনের ফসল কম হয়েছে। অনেকটা জায়গা জুড়ে আপনার দিছেন আর কি। গতবার আপনার এর আগেই আপনার জল আয় পড়ছেন আর কি। আর এই বছর আপনার আমরা মোহনগঞ্জে যে বাজার আছে, এই বাজারের কাছ থেকে আবার জল টল এনে যেরকম জল আছে, হেন এরকম জল নাই গা। কারণ এই জায়গাটা উঁচা বেশি, উঁচা জায়গার মধ্যে তো জল টিকে না। আর একটা জিনিস, প্রত্যেকটা আপনার এই জায়গায় জায়গায় আপনার একটা করে মোটর, আপনার এই যে জল দেওয়ানোর লাগে আর কি। আমরার এই পরিবেশটি আপনার কাছে কিরম লাগে, দয়া করে কমেন্টে জানান যে।
মামা, কই যাও? কালকে আমি একটা ভিডিও দিছিলাম, তো এই ভিডিওর মধ্যে আপনার অধিকাংশ কমেন্টেই মনে করেন আপনার কাছে আমি পরামর্শ চাইছিলাম যে কিভাবে আমি কি করতাম। তো আপনারা অনেকেই আমারে ভালো পরামর্শ দিছেন, আবার অনেকেই একজনের ব্যক্তিগত মত প্রকাশ করছেন আর কি। তো যাই হোক, সবচেয়ে বেশি যে আমার কাছে আপনারা মানে কমেন্ট করছেন, এটা হচ্ছে ধৈর্য ধরো। তা আসলে এর বিকল্প কিছু নাই, এটা আমি নিজেও বুঝতাছি। দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করুন যে আমার লাগে, আর মুসলিম দাদা ভাই যারা আছেন তারা দোয়া করেন আমার লাগে, আমি যাতে ধৈর্য ধরে থাকতে পারি আর কি। কারণ ধৈর্যর বিকল্প আসলে কিচ্ছু নাই গা। এটি আসালা তিল গাছ উঠছে, তিল ফালাইছে না এনো, তিল গাছ উঠছে আর কি আসালা। এই যে তিল গাছ, যারা তিল গাছ চিনেন না, এই যে, আর অনেকেই তো চিনেন, আবার অনেকেই আছে যে চিনে না। এটি হচ্ছে তিল গাছ আর কি। আমি আপনার নদীর পাড়ে দুইটা কারণে গেছিলাম আর কি। প্রথম কারণটা হইলো একটু ঘুরেও আইলাম আর পরিবেশটা একটু দেখা আনলাম। আর দ্বিতীয় কথা হইলো গিয়া যে মটকিলার ডাল আছে একটা গাছ আর কি, মটকিলার ডাল, এটা আপনার খালি পেটে খাইলে আপনার পেটের লেগে আর কি খুব ভালো হয়। তো এই ডালটা বিছরাইছিলাম, কিন্তু এই ডালটা পাইছি না আর কি। নদীর পাড়ে রিন্দে আছেন, হয়তো ফুলা মানে ভাঙ গেলছে আর কি। তো এই দুইটা কারণে লেগে গেছিলাম। কালকে রাইতে আপনার হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি মানে আপনার মানে জমির পরিবেশটাই কিরম বদলে আছে একেবারে। একটু বৃষ্টি হইলেই বাবা ঘরো কারেন্ট থাকে না, বাবা কারেন্ট জায়গা বৃষ্টি বাদল হইলে। সীমা এদিকে আপনার আলনা গুছাইতেছে আর কি, বাইরে থেকে আয় দেখি। অন্ধকারের মধ্যে কিচ্ছু দেখা যায় না। একটু যদি খালি হালকা বাতাস হয়, বাবা কারেন্ট সাথে সাথে যে যায়, আবার 3, 4, 5 ঘন্টা পরে পরে আয় কারেন্ট।
কালকে রাতে কারেন্ট গেছে আর আইছে, গেছে আর আইছে, 1 সেকেন্ডও থাকছে না।
দিনটা যে একটু কাওলা জাওলা আছেন সীমা, এটা লাগেই। দিন দেখছি একটু কাওলা জাওলা হলেই বাবা কারেন্ট নাই গা।
হ্যাঁ।
কাটো, কাটো, কাটো। ওই যে দেখো, এনো, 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 এনো আছে। আসলে এটি লাল টুকটুক হয়ে যেতেছে তো, লালের লাগি আপনার কাটা হয়ে যেতেছে। হ্যাঁ।
ওই, এই যে, এটা?
এটা কচি আছে।
আচ্ছা।
মোটা ডোকাটা। টমেটো হইতেছে।
হ্যাঁ।
দিনটা অবস্থা দেখছে। এখন বৃষ্টি হয়েছে, বুঝছো? এই যে এই জায়গাটা কিন্তু কি কি
এটা ফনফনা আছে, সীমা?
নেই আছে।
এটা ফনফনা আছে।
হ্যাঁ?
এটা ফনফনাই আছে।
হ্যাঁ। আমি লাগাইছিলাম দুইটা গাছ, দুটাই জিইছে।
বাসক পাতার গাছটা জিইছে, হ্যাঁ। তোমার
এটা কিতা দেখো? এটা মানে বটবটি গাছ।
হ্যাঁ, এই যে এটাও জিইছে সীমা, এই যে এটা।
কোনটা? হ্যাঁ, এটা, এটা দুইটা।
দুইটাই জিইছে।
এটাও জিইছে, এই যে।
হ্যাঁ, এই যে।
ডালটা মধ্যে ধরো নতুন পাতা হইছে।
হ্যাঁ, জিইছে। তিনোটাই জিইছে। হ্যাঁ।
একটা বেগুন।
হ্যাঁ, এটা তাও এটা রবিবারে গিমাই পাতা দিয়ে বাজি খাওয়ান জীবনে। হ্যাঁ। অর্ক সব করি এনে নলার।
দুই ভাই
আগাটা কাটিয়ে দাও, কাটিয়ে দাও, দেখো না মিললে উঠবো।
রবিবারে গিমাই পাতা দিয়ে খাইবো। হ্যাঁ, 2 দিন লাগবো।
বেগুন কি কিনতে পাওয়া যায় না?
কিনতে পাওয়া যায়, আমরা নিজের গাছের একটা আছে, একটা বেগুন দিয়ে পরে বাজি করি আলবানে, বুঝছো? হ্যাঁ? জিলে কি হইব গো সীমা, জাগা তো আর আমরার না।
জাগা না থাক, যখন তো আম হইলে কিন্তু আমার অর্ধেক দেন লাগবে। না দিলে খবর আছে, আমি আম গাছ কাটতে
আম তো আমার দর হইব।
আম গাছ কাটতে লাগবে। কারণ এটা আমার হাতেরই, আমি একবার লাগা ভিডিও করছিলাম না, ভিডিওর ভিতরে কিন্তু আছে, আমের চারাটা লাগাইছিলাম। এই আমের ইটা, এই যে মনে হয় ইয়ে, ফজলি আমের চারাটা মনে হয়।
কেলা জানে, কইতাম না সঠিকটা।
দনা পাতা দেখুন বড় বড়।
একটু সিমটা দিয়ে না করতে পারছি। এটা তো ওই যে, ওই যে,
কিতা কোন ধরে?
দেশি, দেশি, দেশি আম, ফজলি আম না।
এই তো।
এই তো দেশি তো।
দেশি আম।
ফজলি দিকে।
হয়। হ্যাঁ, ফুলের চারা দিয়ে এক লাইন বাই দিলে সুন্দর হইব।
এটা বিকালে দন লাগবো, বিকালে।
তো বিকালে।
বিকালে। মা, তুমি দুজনে মিললে দেলাইও।
জায়গায় জায়গায় ফুলের চারা হইতেছে।
হ্যাঁ,
এক লাইন বাই করে দিলে বর্ষাকাল, শীতকালে দেখবে সুন্দর হয়ে ফুল ফুটবো।
হ্যাঁ।
যদি এক এদিক দিয়ে কিনারে কিনারে যদি সাফ করে দেওয়া যায় না, সুন্দর হয়ে ফুল ফুটবো।
এই হানাই যে তোমার কানের তলে কি তাই আছে লাউরে গলা
না, এবার এটি দিয়ে আনছিলেন না নিরামিষ, সেদিন নিরামিষ দেওয়া হয়েছে। রাইত দিয়ে কাটছিলাম নি কুমড়।
একটা গলা দিয়েছে না কি একটা গলা দিয়েছে, গলা দিয়েছে ওই যে দম।
লাউ ডোগার মধ্যে কুমড় দিলে ভালো লাগবে।
না, লাউ ডোগার মধ্যে কুমড় ভালো লাগতো না।
শুটকি না?
হ্যাঁ, কি শুটকি দিতা?
আছে তো কিতা শুটকি, ট্যাংরা শুটকি, কেসকি শুটকি।
হ্যাঁ।
ইসা শুটকি।
আচ্ছা, দেখি যদি সুযোগ পাই তাহলে যাই না।
না, ইসা শুটকি বাদবা।
ইসা শুটকি তো ভর্তা, আর শুটকি লেগে তো আনাজ কাটা হইতেছে।
ইসা দিদি একটু।
না, আম ফালাইছে না তো, আম ফালাইছো না? আমি না।
খরচ করে রে। মা। আমি ঢুকাইয়া আগালে।
লাউ ডুগা অত তো দেন যেত না, দুই লা কাইটটা তুই দিলি। অত তো না হরা সাবানি যায় না।
দাঁতও দুঃখ যায়।
সাবানি যায় না।
ঈশা যাও, তাড়াতাড়ি যাও। ফরত বউগা, বাবু, অর্ক, ফরত বউগা যাও।
মেলা পড়া দিয়ে গেছে, আজকে কইছি বাড়িত নিয়ে পড়াইতো। বৌদি, বাবা, হ্যাঁ তো বাড়িত পড়েই না, আমি বাড়িত বইতে কোনো আমার ডরে পড়াটি শিখবো। আর হ্যাঁ, ওই যাইতো না, মা আমি যাইতাম না, ওই আর একটা দিন রেস্ট নিই। এই তো, মানে এটা লেগে বেশি পড়া দিছে। তুমি যখন যাইতেই না, তাহলে তোমার বেশি পড়া দিছি, আর যে না শিখে দেওয়া দেখতো তোমার খবর।
<laughs> সেরের উপরে বাটপারি।
এই তো।
হ্যাঁ, সাফে না রাখলে হইতো না।
সাফ না রাখলে ওগুলো
যদি হ্যার কোনো দরকার পড়ে, এন থেকে এনো, এই বিষয়ে তো
কইয়া যাইব।
স্যারে ই করবো, আয়া লই দিব, খাতা কলমটা উঠতে, তারপরে হ্যাঁ উঠতে হইতো না, না তুমি পড়ো।
স্যারে নিয়ে দেয় দুইবার তিনবার।
আমি কই, তোমার উপরে লাগে গেলি হে তো এ নিতারে। কোন না থাকবো দি, হ্যাঁ উঠতে হ্যাঁ উঠন লাগতো না, হ্যাঁ পড়তেছে না, আমি লই যাই।
এই যে, শিগগিরই যাও বাবা। ঈশা, মা যাও, মা। ফরত বউগা যাও, মা, মা। অর্ক, যাও বাবা, যাও। ফরত বউগা যাও।
আচ্ছা, আমি ফরত বউগা।
যাও, যাও, ঈশা, আয়ো। মা, আয়ো, আয়ো, মা, আয়ো। যাও, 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 দু, দু, দু। বাবা, পরে খেলবা, পরে টরে পরে খেলবা, বাবা। ঈশা, যাও, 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 মা, যাও।
মা ইন্দা আপনার কাঁচামরিচ আর পেঁয়াজ কাটতাছে ইয়ার লাগে আর কি, ওই যে ঝালমুড়ির লাগে কাটতে থইছে। সীমা ইন্দা আপনার ফাতার জালে বয়াই দিছে, চা বয়াইছে আর কি।
আরো রইছে।
আরো রয়েছে ভিতরে দিলে। মা, তে আমার তাহলে লাগে রে, তুমি কাটতে লই যাবে কা?
কেমন লাগে তুমি?
মরিচ কাছে ভিতরে তো।
পাতার জাল সুন্দর গড়গড়া জাল ধরে। আল্লাহ, বিয়ালের বাপ দেখে কেমন ছিলাম যে আজকে বাইন তুফান আইবো, বাজারে সমানে তোমার বাতাস।
বাজারে যে খোলামেলা, বাজারে যে খোলামেলা, গাছ গাছালি তো কম সাইডে ময়দান না।
হ্যাঁ। হ্যাঁ। দুম করে বাতাস হয়।
তুফান কিন্তু
আবার কোন আইন্দে আবার শিলাবৃষ্টি হয়েছে।
হইছে।
শিল পড়ছে কোন আইন্দে।
হ্যাঁ।
বিরাম, তোমরা কই গেছলা?
দুতলার মধ্যে বই।
ও।
ওই মিতুন জুতুলি ম্যাডাম ব্যক্তি লইয়া, ছাত্র লইয়া উপরে বই।
ও, তুমি তো স্কুলেও গেছলা, এই পালাম বৃষ্টিটা যে বালা নামছে।
কালকের ঘরের দিনই একটা বাউ। এর আগে দিয়ে দুলা দুলা করে বাউ করে না তো দিও।
আচ্ছা, দেখি। তাহলে ভালো আছো? আরো ভালো লাগলো সীমা, টমেটো, শসা, এটি যদি কাটতে লন যেত।
টমেটো তো আছে।
কাঁচা।
না, ফাঁকনাই আছে।
ফাঁকনা আছে। থাকা, অনে আর দেরি লাভ নাই। একটু খাইয়ে বা যাঙ্গা। তার লাগে আবার বাইরে।
চাটা ডাইলে।
আসলে দুধ চার থেকে কিন্তু লাল চাটা মা খাইতে ভালা। আদা টাদা দেওয়া তাহে তো, এটার মধ্যে উপকার আছে। আর দুধ চার মধ্যে আমি একমাত্র গায়ের দুধ যদি হয়, গায়ের দুধ যদি হয়, তাহলে আর কি খাইতে একটু টেস্ট পাওয়া যায়। আর নাইলে তো আপনার কৌটার দুধ কইন আর এই প্যাকেটের দুধ কইন, এটা দিয়ে তো আর অত শান্তি পাওয়া যায় না।
তত প্যাকেটের দুধ আনতে হইবে।
হ্যাঁ?
সোমবার দিন লাগবো,
ও, প্যাকেটের ছাড়া তো আর উপায় নেই। প্যাকেটেরই আনন লাগবো। মরিচটি বাচ্চা বাচ্চা দাও। খাও, মুড়ি দিয়া।
সকালবেলা আমরা হিন্দু সম্প্রদায়ের বাড়িত প্রায় সময় কিন্তু আপনার ঝালমুড়ি আর হলো গিয়া চা খাওয়া হয় বেশিরভাগই। আমরা প্রায় সময় মুড়ি টুড়ি খাই আর কি, এটা আমরা সব সময় পাই আইছি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, চা টা খাওয়া শেষ, এখন প্রায় 8:30টার মতো বাজতেছে আর কি। অনে যাইগা দোকানো। তো দোকানো যাওয়ানোর আগে দাদা ভাই দিদি ভাইরা একটা দুঃখজনক সংবাদ শুনছি আর কি। কালকে তোমার বুঝছো, কালকে সকালে তোমার এবেলা বোধহয় 8টা 8:30 বাজে, এক লোক তোমার ক্ষেতের থেকে আইছে যে, ক্ষেত থেকে আয়া পরে তোমার ফুসকুনিত গেছে হইলো গিয়ে তোমার হাত মুখ ধুইতো আর কি। পরে হাত মুখ ধুয়ে যখন তোমার ক্ষেত থেকে কাম টাম করে ফেক টেক সাফ টাফ করে যখন আইতাছে, হাত মুখ ধুয়ে টুয়া, তখন গাছের বাদি লক্ষ্য করছে তোমার একটা এই ইয়ে ওই যে মেরা গাছ আছে না মা? মেরাগুড়া গাছ, এই ফুসকুনির পারো একটা মেরাগুড়া গাছ, দুইটা ডাল দুই বাই গেছে আর কি। তে এই দুই ডালের মধ্যে তোমার এই মুখে দিয়ে একটা দড়ি দিছে, সেই মুখে দিয়ে একটা দড়ি দিয়া, বয়স, ছেলেটার বয়স বোধহয় তোমার 20 কি 19 হইব, আর মেয়েটার বয়স 15 কি 16 হইব। এই দুইটা মেয়ে, ছেলে মেয়ে দুইটা একসাথে মারা গেছে।
একসাথে?
একসাথে ফাঁস লটকায় মারা গেছে।
এই এমন ঘটনা তো আরো আরেকবার শুনছিলাম, এক দড়ির মধ্যেই।
এটা মদন হয়েছে আর কি এই ঘটনাটা, মদন। তো এই ঘটনা গতকালকে ঘটছে আর কি, আসলে হৃদয় বিদারক ঘটনা।
কালকে দিনটার মধ্যে কত কিছু ঘটনা হয়েছে। কালকে কিন্তু ওই যে পাম্পের এনে বাস,
কালকে পাম্পের এনে আমরা না অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট।
অকরে সরাসরি ট্রাক।
গেছে কেউ?
মারা গেছে না, গুরুতর অবস্থা। তোমার আমি যাওয়ানোর সময় আপনার জায়গাটা দেখা যায় এমনি, ওই যে তেলের পাম্পটার কাছেই।
এই জায়গাটা।
হ্যাঁ, তেলের পাম্পটার কাছেই আপনার। এটা বিষয়টা হয়েছে তোমার বাসটা আইতাছে হইলো গিয়া ইয়ার থেকে, নেত্রকোনার থেকে। আর ট্রাকটা লোড করা ট্রাক, এটা তোমার ধান লইয়া, বাড়ির থেকে ধান লইয়া তোমার যাইতেছে এই জায়গাটা পুরা, পুরা রিস্ক।
এই জায়গাটা কিন্তু রাস্তা,
সেদিন এক সিএনজির মধ্যে আমি উঠছি, মুড্ডার মধ্যে লাগাই দিছি নটুর মধ্যে। এই জায়গাটা তোমার প্রচুর পরিমাণে রিস্ক এই জায়গাটা। তো যাই হোক, আসলে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে। মদন, একটা ছেলে আর একটা মেয়ে, কার মার বুক খালি হইছে। আসলে অহনকার জেনারেশনের যে সীমা পোলাপান, এরা তো তোমার একেবারে বিবেক বলতে কিচ্ছু নাই গে, একেবারে আবেগহীন হয়ে যায় গা। এটা তো নিশ্চয়ই তোমার এটা তোমার প্রেম সংক্রান্ত বিষয় আর কি।
আবেগে এটা করে।
হয়তো ছেলে মেয়ে একসাথে প্রেম করছে, হয়তো জানাজানি হইছে, কেউ মানিয়ে নিতেছে না। এই কারণে এখন তোরা মানিয়ে নিতেছে না দেখে কি তোরা জীবন দিয়ে আলবে?
অন্য জায়গায় তো সংসার করতে হবে।
হ্যাঁ। সংসার করতে পারলে তোরা জীবনটা তো বাঁচে থাকলে।
শেষ হয়ে।
অন যে তোরা গেছস গা, তোরা তো গেছস না, মাইরা তো গেছস দুইটা পরিবার রে।
আর দুইটা পরিবারের একটু বুঝানো দরকার আছে।
হ্যাঁ, বুঝবো কিন্তু।
আজীবনের মতো দুইটা ফুলা হয় দুই পরিবার থেকে আড়াইল।
অন তুমি তোমার মা একটা জিনিস চিন্তা করে দেখো, মানে ফুলা ফানতে একটা ভুল করলে বাপ মা শুধরানির চেষ্টা করে। বাপ মা যা করে, বাপ মা যা করে তো ফুলা ফান্তের।
মানে না।
আমি আমার সন্তানের ভালার লাগি তো সবকিছু করবো, আমি কি খারাপের লাগে করবা? প্রত্যেকটা বাবা মাই তো চায় যে আমার সন্তান একটু সুখে থাকুক, ভালো থাকুক, এই চিন্তাটাই তো করে। আমি কি আমার সন্তানের খারাপ চাইয়াম? কারণ সন্তান তো এটা উঠনি বয়সের সময়, এটা তার তো আর জ্ঞান তাহে না। তখন চিন্তা করে যে না, আমি এরে ভালোবাসছি, এরে লইয়ে বোধহয় সংসার করলে আমার জীবনটা অনেক সুখে রইলে। তো যাই হোক, আশীর্বাদ করেন সবাই। আর কি করা, আমরা তো আর কিছু করার নাই, শোনাই, আপনারা শোনাইলাম।